হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো Samsung Galaxy M17 5G এই ফোন সম্পর্কে বিস্তারিত। তো দেখেন এখানে পিকচার যেটা এবং প্রাইস বাংলাদেশে কত, ব্র্যান্ড, তো এটা স্যামসাং এর বুঝতেই পারতেছেন ব্র্যান্ড স্যামসাং, মডেল হচ্ছে Galaxy M17 5G এবং প্রাইস আপনার হাতের নাগালই আছে 18,900 টাকা। এখানে network type GSM, HSP, LTE 5G, network 2G, 3G, 4G, 5G সব কিছু দেখেন এখানে স্পিডটা এবং GPRS, EDG, GE, launch announcement 2025 সালের 10ই অক্টোবর তারা এটা ইয়ে করছে। লঞ্চ ডেট অ্যাভেলেবিলিটিস আপনার ওই 13ই অক্টোবর থেকে এটা পাওয়া যাচ্ছে। বডির যে সিস্টেমটা ওয়েটটা দেখতে পাচ্ছেন এখানে বিল্ড করছে কিভাবে সেটা। তারপর network SIM, dual SIM obviously এবং ওয়াটার রেসিস্ট্যান্ট যেটা। তারপর ডিসপ্লে দেখেন, ডিসপ্লে সাইজ আছে, display resolution, display multitouch, display density, display screen protection যেটা আছে। তারপর প্ল্যাটফর্ম অবশ্যই অ্যান্ড্রয়েড এটা এবং অপারেটিং ভার্সন 15 তারা ইউজ করছে। তো সিপিইউ অক্টা কোর এখানে। আর এখানে দেখেন মেমোরি ইন্টারনাল 128 জিবি, এটা র্যাম হচ্ছে 4 জিবি, 6 জিবি এবং 8 জিবি, এই বিভিন্ন ধরনের আছে। আর এখানে আপনার ক্যামেরাটা দেখেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সেকেন্ডারি ক্যামেরা যেটা, এটা 13 মেগাপিক্সেলের, অডিও লাউড স্পিকার জ্যাক যেটা আছে, জ্যাক নেই এখানে। তো কানেক্টিভিটি ওয়াইফাই যেটা আছে 802.11, সেন্সর কি ইউজ করছে, মেজিং battery 5000 mega ampere, charging 25 watt wired, body colour moonlight silver এবং সাফারি ব্ল্যাক। সো এটা দেখতেই পাচ্ছেন এই ফোনের ফিচার সম্পর্কে আপনারা জানতে পারলেন। তো এটা অবশ্যই একটা স্যামসাং এর কম রেটের মধ্যে একটা ভালো ফোন আমার কাছে মনে হয়। তো আপনারা যারা কিনতে চাচ্ছেন এবং কি ফোন আপনাদের বাজেট কিরকম, তার উপর কি হচ্ছে সেটা আমাকে বলেন, আমি আপনাদের সুন্দরভাবে আরো বেশি ইনফরমেশন দিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।